স্যার স্যার কাহিনী শুনছেন?
কি কাহিনী আনোয়ার সাহেব?
লিমন সাহেব তো নতুন ফোন কিনছে স্যার।
নতুন ফোন কিনেছে ভালো কথা, এখানে আবার কাহিনীর কি আছে?
স্যার ব্যাপারটা বুঝেন নাই স্যার, ফোনটা দেখা মনে হইলো অনেক দামি ফোন স্যার। এই ফোন কেনার টাকা সে কই পাইলো স্যার? গত এক সপ্তাহ আগেও তার কাছে বাসায় চাল কেনার টাকা ছিল না স্যার। অফিস থেকে অ্যাডভান্স নিছে স্যার, আমি আমার নিজের হাতে তারে অ্যাডভান্স দিছি স্যার।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ওনাকে দিয়ে যে চার দিন আগে ফ্যাক্টরির মেশিন কিনিয়েছিলাম ওখান থেকে উনি টাকা মেরেছে?
হ স্যার, হ স্যার, আমারও এটাই সন্দেহ হয় স্যার, কারণ গত দুই তিন দিন তার চলাফেরার মধ্যে একটা বিলাসিতা দেখতে পাইছি স্যার আমি।
আমার আন্ডারে চাকরি করে টাকা খাওয়া তো এত সহজ না আনোয়ার সাহেব। আপনি একটা কাজ করেন, আপনি লিমন সাহেবকে আমার কেবিনে ডাকেন, যান।
জি স্যার, জি স্যার।
আর হ্যাঁ আনোয়ার সাহেব, thank you, এরকম ইনফরমেশন সবসময় আমাকে দিতে থাকবেন, ওকে?
দোয়া করবেন স্যার, আমি তো চাই স্যার সবসময় আপনার সেবা করার স্যার। আসসালামু আলাইকুম স্যার।
কি লিমন ভাই, নতুন ফোন নিছেন নাকি? পুরো অফিসে একদম আপনার নিয়ে শোরগোল চলতেছে, কই কি ফোন কিনছেন? হ ভাই, এই নেন দেখেন। ওয়াও ভাই, ফোনটা তো সেই ভাই, ফোনের ডিজাইনটা তো অস্থির ভাই, একটা কর্পোরেট কর্পোরেট একটা ভাইব আছে ভাই। ভাই এটাতে ছবি কেমন আসে ভাই? আরে ভাই এটার ক্যামেরাও সেই, আর এটার মধ্যে এই ফিচার আছে ভাই, তাইলে বোঝেন ছবি কেমন তোলা যায়। কি কোন এই ফিচার? তাহলে আমার কটা ছবি তুলে দেন দেখি, দেখি আমার কটা ছবি তুলে দেন। আপনি একটু দাঁড়ান। কি ভাই ছবি উঠছে? এই দেখেন ছবি। ওয়াও, অস্থির অস্থির তো ভাই। মিয়া শুধু কি তাই, একটা মজার জিনিস দেখাই, দেখে যান, এদিকে আসেন। এই যে আপনার ছবিতে যে লাল যে ইয়াটা আছে না, এই যে এটা, এটারে এখন রিমুভ করবো কেমনে জানেন? এই দেখেন, এই যে ধরেন যে এডিটে যামু, এডিটে গিয়া এ এডিটরে যাবো, বুঝছেন? গিয়ে এই যে ইরেজার, এই দেখবেন যে এটা ফটাস করে নাই হয়ে গেছে ভাই, দেখেন, দেখছেন? ওয়াও লিমন ভাই কি দেখলেন, এটা তো পুরো একটা ম্যাজিক ভাই। ভাই ফোনটা তো সেই ভাই, দাম কত নিছে ভাই? ভাই ফোনটা টোটালি বাজেট ফ্রেন্ডলি ভাই, আমাদের কর্পোরেট এমপ্লয়ীদের জন্য বেস্ট চয়েস বলে আমি মনে করি ভাই। ভাই ফোনটা কোন ব্র্যান্ডের ফোন এটা ভাই? এটা হইলো ওপ্পো রেনো ফোরটিন সিরিজ ভাই।
লিমন ভাই, ম্যানেজার স্যার আপনাকে তার রুমে ডেকেছেন, যান একটু দেখা করে আসেন।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি ভাই। ঠিক আছে থাকেন, এই ফোন নিয়ে বিস্তারিত আলোচনা আইসা করবো না।
যাও মনু যাও, গিয়া মারা খাও। আমিও স্যারের Oppo Reno fourteen series মাইখা আইছি।
স্যার আসসালামু আলাইকুম, আমাকে ডেকেছেন? লিমন সাহেব, ফ্যাক্টরির জন্য যে মেশিনগুলো কিনেছেন সেখানে মোট কত টাকার বিল করেছেন? স্যার ওখানে তো প্রায় আট লাখ সামথিং এরকম আসছে স্যার। বিলটা পে করার পর অ্যাকাউন্টসে কি বুঝিয়ে দিয়েছেন? জি স্যার, জি স্যার, বুঝিয়ে দিয়েছি স্যার, বুঝিয়ে দিয়েছি। আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে আপনি কত টাকা মেরেছেন? মানে স্যার বুঝলাম না। লিমন সাহেব আমার কাছে কিন্তু ইনফরমেশন আছে, আপনি ওখান থেকে অ্যারাউন্ড লাখ খানেক টাকা মেরেছেন। স্যার আপনি এসব কি বলছেন আপনি? আমি তো আগামাথা কিছু বুঝতে পারছি না। দেখেন লিমন সাহেব, আমি কিন্তু ঘাস চড়াই না, মানুষ চড়াই, বুঝতে পেরেছেন? সো আমার সামনে ভনিতা না করে সোজা সাপটা বলুন, কত টাকা মেরেছেন? স্যার আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝছেন স্যার, আমি ওরকম মানুষ না স্যার। আপনাদের মতো মানুষকে আমি ভালো করে চিনি লিমন সাহেব। আপনি যদি টাকাটা নাই মারেন তাহলে নতুন ফোন কিনলেন কি করে? উত্তর দেন এখন, এখন উত্তর দেন। স্যার আমার জমানো কিছু টাকা ছিল আর আমি বাকি টাকা সুমন সাহেবের কাছ থেকে লোন নিয়েছি স্যার। এখন আবার এখানে সুমন সাহেবকে জড়িয়েছেন। দাঁড়ান, সুমন সাহেব, সুমন সাহেব। স্যার আসসালামু আলাইকুম, আমাকে ডেকেছেন? আপনি নাকি লিমন সাহেবকে ফোন কেনার জন্য টাকা লোন দিয়েছেন? জি স্যার, গত পরশুদিন উনি ফোন কিনবেন বলে আমার কাছ থেকে টাকা লোন নিয়েছেন স্যার। আচ্ছা ঠিক আছে, আপনি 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 যান, এখন যান যান। ওকে স্যার, আসসালামু আলাইকুম। লিমন সাহেব আপনিও যান। তবে হ্যাঁ লিমন সাহেব, আপনার উপর থেকে কিন্তু এখনো আমার সন্দেহ যায়নি, বুঝতে পেরেছেন? স্যার একটা কথা বলবো স্যার? হ্যাঁ বলেন। বাঙ্গির পোত তোগো মতো সন্দেহবাজ গেলু ছাড়া চামচা নির্ভর মহিলা কোয়ালিটির বসদের কারণে ভালো ভালো এমপ্লয়িরা কোম্পানি ছেড়ে চলে যায়। এখনো সময় আছে এমপ্লয়ীদের অবিশ্বাস না কইরা তাদের উপর আস্থা বিশ্বাস রাখার চেষ্টা কর, নইলে এমন মারা খাবি রে তখন পিছনে ফায়ার ব্রিগেড সেট করে জ্বালা যন্ত্রণা কমাইতে পারবি না বাঙ্গির পুত।
मर गया बांगीर पुत।
ও মা গো!
বাঙ্গির পুত।